আল্লাহ আমার মনে করাই দিছে আনিস আমি তোমাকে সৃষ্টি করেছি দুই নম্বর আল্লাহ আমাকে বলতেছে আনিস তোমার অন্তরের গভীরে যেই কথা আসা যাওয়া করে কল্পনাগুলোও আমি জানি তিন তোমার রক্তের শিরা উপশিরায় আমি আল্লাহ তালা তার চাইতে বেশি কাছে আছি এবার চার নম্বরে আল্লাহ বলেন ইজিয়াত আনিস আল্লাহ বলে বান্দা চার নম্বরে মনে রেখো চব্বিশ ঘন্টা তোমার ডানে এবং বামে আমার দুইজন ফেরেশতা আছে আছে কথা বলে না আছে তো ওরা লিখছে এই চারটা হল পাঁচ নাম্বার মা ফিজুমিন কওল ইল্লা লাদাইহি রকীবুন আতীদ আল্লাহ বলে বান্দা তারা তো দুইজন আছেই অতিরিক্ত আরেকজন ফেরেস্তা আছে যে তোমার এই দুই জবান মানে দুই ঠোঁটের মাঝখানে যে জিব্বা এই জিব্বা দিয়ে তুমি যা বলো যখন যা বলো যা করো চব্বিশ ঘন্টায় তুমি যে শব্দটাই বলো না কেন উচ্চারণ করো না কেন ভালো মন্দ উপকারী অফকারী জিকির দাও করো আর গালি দাও আল্লাহ বলে এই জিব্বা দিয়া যা বের হয় আল্লাহ তালা বলেন আমার আরেকজন ফেরেস্তা তোমার মুখের প্রতিটা উচ্চারণ লিখে রাখে এ কয়টা হলো পাঁচটা কয়টা পাঁচ এক আমি তোমাকে সৃষ্টি করেছি আমার থেকে যাইবা কেন দুই তোমার অন্তরের গভীর বিষয়টা আমি জানি আমার থেকে লুকাবা কেন তিন আমি তোমার রক্ত প্রবাহিত শিরা উপশিরা তার চাইতে বেশি নিকটে আছি তুমি আমাকে লুকাবা কেন চার আমার দুইজন ফেরেস্তা চব্বিশ ঘন্টা তোমার পাশে আছে তুমি তাদের ফাঁকি দিবা কেন পাঁচ আমার একজন ফেরেশতা তোমার জবানের সমস্ত উচ্চারণ লিখে রাখতেছে তাকে আড়াল করবা কেন এবার আল্লাহ বলেন শেষ কথা হলো এই আল্লাহ তারা বলেন বান্দা এই আমি দেখতেছি আমি জানি আমি তোমার কাছে আছি আমার দুইজন ফেরেস্তা আমার একজন পৃথক জবানের কথা লেখার ফেরেস্তা। এই পুরা তত্ত্বাবধানের ভিতরেই আমি আল্লাহ তোমারে জানিয়ে দিলাম তুমি কাজে লাগাও বা নষ্ট করো হায়াতটাকে আমল করো কিংবা নাফরমানি করো আনুগত্য করো আর অবাধ্যতা করো তুমি মনে রাখো এই অবস্থাতেই একদিন তোমার সাকরাতুল মাউতে বিল হাক সত্য সত্য কাজে লাগাও আর বরবাদ করো একদিন সত্যি সত্যি তোমার মৃত্যু যন্ত্রণা চলে আসবে মৃত্যুর সময় হয়ে যাবে আর প্রত্যেক মানুষের মৃত্যুর সময় সর্বপ্রথম তার একটা মৃত্যুর যন্ত্রণা শুরু হয় সাকরাতুল বলে মাউত এরপরে আজরাইল লাইসা মালাকুল মৌত তার যান কবজ করে যান কবজের আগেই তার একটা মৃত্যুর যন্ত্রণা হয় আল্লাহ বলে তাহিদ এই মৃত্যু যন্ত্রণা থেকেই বান্দা এই মৃত্যু থেকে তুমি গত চল্লিশ বছর তিরিশ বছর ষাট বছর পলায়ন করতে চেয়েছিলে কিন্তু সেই মৃত্যু যন্ত্রণা শুরু হবে মৃত্যুর সময় আসবেই আসবে হাসলেও মরে যাবা কাঁদলেও মরে যাবা সুখে থাকলেও মরে যাবা দুঃখে থাকলেও মরে যাবা রাজপ্রাসাদের অট্টালিকায় থাকলেও মরে যাবা জীর্ণ কুঠির কুরে ঘরে থাকলেও মরে যাবা জীবনে কোনোদিন দুঃখ যদি না পাও তবুও মরে যাইবা জীবনে কোনোদিন সুখও যদি না পাও তবুও মরে যাবা কোনো দিন যদি না হাসো তাইলেও মৃত্যু হবে কোনো দিন যদি না কাঁদো তাইলেও মৃত্যু হবে সাতটা মহাদেশের মালিক হলেও মরে যাবে কোনো কিছুর মালিক না হলেও মরে যাবে প্রিয় বন্ধু শুধু মৃত্যু না ভাইয়া একটা সাংঘাতিক কথাই শেষ কথাটা মনোযোগ দিয়ে শোনেন সাকরাতুল মৌত মৃত্যু যন্ত্রণা প্রত্যেক মানুষের মৃত্যুর যন্ত্রণা হবে এটা আল্লাহর ফয়সালা সে নবী হোক উন্মত হোক পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নেককার হোক আর পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কাফের হোক নাফরমান হোক মৃত্যু যন্ত্রণা সবার হবে। তিনি নবী হন আর হন মৃত্যু যন্ত্রণা সবার হব আমাদের প্রিয় নবী সাকরাতুল সাল মৃত্যু যন্ত্রণা ছিল বিশুদ্ধ হাদিসের মধ্যে আছে ইমানদারেরও মৃত্যু যন্ত্রণা হয় নাফরমানেরও মৃত্যু যন্ত্রণা হয় বাকি একটু পার্থক্য হইল ইমানদারের মৃত্যুর যন্ত্রণা যখন শুরু হয় ইমানদার তখন খুশিতে আনন্দে উৎফুল্ল হয়ে যায় আর দিল দিয়া তখন ভাবে আমার বন্ধুর সাথে মোলাকাতের সময় হয়ে গেছে গত বছর আমি যারে ডাকতাম আমার সেই মহান মাওলা আমার মালিকের সাক্ষাতের টাইম হয়ে গেছে এজন্য মো মেনের মৃত্যু যন্ত্রণা তার কাছে আনন্দ কর আনন্দ কর মজাদার তৃপ্তিদায়ক কারণ সে বুঝে এবার আমার মাহবুব এবার আমার মাওলা এবার আমার আল্লাহর সাথে আমার সাক্ষাৎ কোন পাপি আ আল্লাহর প্রতি ঠিক মতো ইমান নেয় নাই হারামের উপরে ছিল চুরি ডাকাতি জিনা বেবিচার মদ জুয়া সুদ ঘুষ কিস্তি মা বোন বে পর্দা বে হায়া নাটক সিনেমা নাচ গান অশ্লীলতা বেহায়াপনা হারাম উপার্জন এভাবে যে ব্যক্তি জীবন কাটাইছে একটা উদাহরণ শুধু তাফসিরের মধ্যে লেখছে বা ইয়া এই উদাহরণটা শুধু শোনো ছেলেরাও বাবারাও আমিও এই পৃথিবীতে যদি কেউ কিতাবে লিখছে যে নয়শো বছর এক টানা মনে করেন কেউ পৃথিবীতে হায়াত পাইছে কয়শো বছর এই নয়শো বছর সে আল্লাহর নাফরমানি করছে আল্লাহর অবাধ্যতা করে গেছে কিন্তু নয়শো বছরে এক সেকেন্ড কোনো দিন তার কষ্ট হয় নাই কোনোদিন সে কোনো দুঃখ কষ্ট বেদনা পায় নাই মনে করেন ধরে নেন নয়শো বৎসরে কোনো দিন কষ্ট কাকে বলে দুঃখ কাকে বলে যন্ত্রণা কাকে বলে সে বুঝে নাই সে বুঝে নাই তো কসম তফসিরের মধ্যে লিখছে এমন ব্যক্তি নয়শো বৎসর টানা নাফরমানি করে কিন্তু কোনদিন যে এক বিন্দু কষ্ট পায় নাই ওই ব্যক্তিরও বছর পরে যখন মৃত্যুর যন্ত্রণা শুরু হবে আল্লাহর কসম কসম খোদার তফসিরে লিখছে এক সেকেন্ডের মৃত্যু যন্ত্রণা শুরু হলেই ওই নাফরমান তার নয়শো বৎসরের দুনিয়ার বেঁচে থাকার হায়াত সুখ আর আনন্দ এক সেকেন্ডেই ভুলে যাবে কবরের আজাব পরে জাহান নামের আজাব পরে হাসুরের আজাব তো পরে মিয়া এই মৃত্যু যন্ত্রণার এক সেকেন্ডেই সে তার সুখের দুনিয়া সব ভুলে যাবে এই জন্য ষাট বসুরও যদি নারী দেখো ছবি দেখো হারামের উপরে থাকো আরাম কর মৃত্যুর প্রথম সেকেন্ড তোমার দুনিয়া ভুলাই দিবে মৃত্যুর প্রথম সেকেন্ড ইমানদারের মৃত্যু যন্ত্রণাই যেখানে ভয়ানক না মৃত্যু যন্ত্রণা কেমন আমার কাছে কিতাব আছে ও যা সাকরাতুল মাউতে বিল হাক আরবি কিতাব এই কিতাবের নামে এটা ওই কিতাবের মধ্যে লিখছে আহা নবীজির একজন বিখ্যাত সাহাবি হজরত আমর ইব্নুল আস ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল মৃত্যুর পূর্বে ওনার ছেলে আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস ছেলেটাও সাহাবি ছিল উনি জিজ্ঞাসা করছে যে আব্বা আপনি তো

আমার কাছে মনে হচ্ছে এই পৃথিবীর সমস্ত পাহাড় আমার বুকের উপরে ছাপা দিয়ে একটা সুইয়ের ছিদ্র দিয়া আমি যেন নিঃশ্বাস নিতেছি আমার কাছে মৃত্যু যন্ত্রণায় মনে হয়েছে হদরত নু আলাইসাল্লাম সাড়ে নয়শো বছর দুনিয়াতে ছিলেন ইমানদার নবী ওই কিতাবে লিখছে নুহু নবীকে মৃত্যুর পূর্বে জিজ্ঞেস করা হয়েছিল যখন ওনার মৃত্যু যন্ত্রণা শুরু হয়েছে ওনারে বলছিল যে হে নবী নু আপনি দুনিয়াতে কতক্ষণ ছিলেন কতদিন ছিলেন দুনিয়া উনি বলছে আমার মনে হইতেছে এক ব্যক্তির একটা ছোট্ট ঘর ছিল যেই ঘরের দুইটা দরজা এক দরজা দিয়া ঢোকে আরেক দরজা দিয়া বাইরয় হয় কৌনি বলেন আল্লাহর কসম আমার মনে হয়েছে আমি যেন দুনিয়ার হায়াতে এতটুকু ছিলাম যে এই ব্যক্তির এই ঘরের এই দরজা দিয়ে অথচ উনি বলতেছেন আমার এখন কখন সাক্রাতুল বউতের শুরু প্রিয় ভাই নবীর যদি হয় এমন সাহাবার যদি মনে হয় এমন তোমরা যারা নামাজ পড়ছো না দোস্ত তোমাদের কি মনে হবে হারাম কর আপনার কি মনে হবে এই সুদ খোর হারামখোর কেমনে মৃত্যুর ওই প্রথম সেকেন্ডের যন্ত্রণা কেমনে শুইবেন আম্মাজান আয়সার দিয়ে আল্লাহ তালা বলছে রসুল্লাহ সাল্লা সাল্লাম সাকরাতুল মৌতের সময় নবীজি সাল্লাহ সাল্লাম বার বার পানি দিয়া নিজের হাত নিজের চেহারা মুস্তেছিলেন আর বলতেছিলেন আল্লাহুম্মা আ'ইন্নী আলা সাকারাতিল মাউত নিষ্পাপ নবী মাসুম নবী এক ذره যার কোনো গুনাহ নাই সেই নবী রাহমাতুল লিল আলামিন নবী তিনি আল্লাহর কাছে বলতেছিলেন মৃত্যুর পূর্বে আল্লাহ মৃত্যুর এই যন্ত্রণার মুহূর্তে আপনি আমার সাহায্য করেন নবীজির দোয়া এটা বিশুদ্ধ হাদিস নবীজি বলতেছিলেন বারবার কালেমা পড়তে ছিলেন আল্লাহ আপনি ছাড়া কোন আল্লাহ মৃত্যুর বড় যন্ত্রণা এই শেষ আমার কথা শেষ আমার চাচারা বাবারা হ্যাঁ আপনার আপনি ঠিক করেন ষাট বছর বিড়ি খাইতে খাইতে কবরে যাইবেন একটা গরু জবাই করিয়া গরম খাওয়াইয়া আমনেরে বেহস্ত দিয়ে দিব হ্যাঁ একচল্লিশ দিনের দিন গ্যারাম খাবাইয়া তিন গরুর রূপে বর করে আপনি ব্যস্ত যাবেন গা কি ভাবছেন চাচা মস্কারি নাকি আখেরাত মস্কারি আখেরাত খাম খেয়ালি আপনার ষাট বছরের সুদ আমনের ষাট বছরের কিস্তি আমনের ষাট বছরের বিড়ি আমনের ষাট বছরের গালি আপনার ষাট বছরের টেলিভিশনের নাচ গান আপনার ষাট বছরের নাটক সিনেমা দেখা আপনার ষাট বছরের চা দোকানের আড্ডা চল্লিশ দিন পরে মানুষ দুইশো মেহমানদারি খালাস খেলি? হ্যাঁ খামখেয়ালি মনে করছে আখেরাত আখেরাতকে আমরা খামখেয়ালি মনে করছি অসুবিধা নাই মানে ওটা মনে করছে অসুবিধা নাই আমার ফুতাইতে আছে গরু জবাই করে ক্যারাম খাবাইবো হ্যাঁ গরুর পিঠে করে উনি ব্যস্ত যাব না হ্যাঁ হ্যাঁ গরুর পিঠে করে ব্যস্ত দয়া করে ভাবতে শিখেন দয়া করে ভাবতে শিখেন দয়া করে ভাবতে শিখেন আপনার ইমান আপনার আমল আপনার সেজদা আমি প্রত্যেক দিন বলি আজকে ওই শেষ কথা বলে গেলাম আমি অসংখ্যবার এই কথা বলি যে বাফ ভাই দুনিয়ার ঘর আমনে একা না হইল শেষ করতে না পারল অসুবিধা নাই যে দূর যান বাকিরা আইসা করবে হয়তো দাদা বিট বাইদা গেছে বাফে আইসা হয়তো সার ডালাই দিছে এরপরে ফুতে আইসা চারিদিকের ইট গাইতা রুম দরজা জানালা সব ঠিকঠাক করে এখন থাকে এরুম হইতে পারে যে তিন পুরুষ মিল্লা একটা বাড়ি হয়তো ঠিক করছে মাটির উপরের দুনিয়ার ঘর তো এটা সাজাইতে পারে এমন কিন্তু আমার শেষ কথা কবর নামের ওই ঘর মাটির নিচের যেই ঘর আপনার ঘর যদি আপনি না সাজাইয়া যান খোদার কসম আমনের ফুট নাকি সাজাবেন আল্লাহ বলছেন এটা এক মানুষের উপরে সবচেয়ে বড় শাস্তি দুইটা থাপ্পড় দেওয়া তেমন কিছু নেই একটু পরে ডইলা স্বাভাবিক হয়ে ঘুষি দিল তেমন কিছু হয় না একটু ব্যথা লাগছে আর কি একটু পরে স্বাভাবিক হয়ে যায় কিন্তু গুণার রাস্তায় অনবরত চলতে থাকে কেউ তার পিছন দিয়া ডাকেও না কেউ তাকে ফেরাইতেও চায় না এমনকি আল্লাহ না পারে আর ফেরানো এই জন্য আমরা বা পড়ি যে নবী সাল্লামের শেখানো খুতবা সব হুজুররা পড়ে দেন মাইয়াহদিহিল্লাহু ফালাদিল্লালা ওমান ইয়ুদিলিলহু ফালাহাল এ ওয়াজে শুরুতে এটা পড়ে দেখেন না অর্থ হলো আল্লাহ যাকে হেদায়েত দেয় তাকে কেউ পথভ্রষ্ট করতে পারবে না আল্লাহ যাকে গোমরাহ হারা করে দেয় তাকে কেউ হেদায়েত দিতে পারে আব্দুল কাদের জিলানী রে যদি বড়ি বাইজিত বস্তা মেরে যদি বাইকটা তারা যদি ট্যাবলেট বানাইয়া দেয় এই জন্য ভাইয়া এটা খুব গুরুত্ব যে আমার যেন এমন মুসিবত না হয় জীবনে গুনাকে এত লম্বা করতে নাই যার কারণে আল্লাহ তালা দিল শক্ত করে বহু আল্লাহ তালা বলেন আমার বান্দা দীর্ঘদিন গুণা করছিল নাফরমানি আমি একদিন তার অন্তর পাথরের মতো শক্ত বানিয়ে দেব শক্ত বানিয়ে দেবে এবার আর কোনোভাবে এই দিলের মধ্যে এক বিন্দু করিমা নিজের পরিণতি হবে কি নিজের যাবে কোথায় এটা ভুলে গেছে এটা বহুত বড় मुसीबत নয়া লিহি মা তাওয়ালা ও নুসলিহি জাহান্নাম আল্লাহ তাআলা বলেন আমার রাসূলের বিরুদ্ধে যে চলে এবং আমার মুমিনদের পথের উল্টো যে চলে রব্বুল আলামিন বলেন একদিন আমি তাকে উল্টো পথেই চালাইতে থাকি বেশি দিন আমার উল্টা চলতে চলতে রাসূলের একদিন আমি তাকে উল্টো পথেই চালাই আর এই উল্টো পথেই একদিন তাকে আমি জাহান নামে ফেলি আর কোনো দিন ফিরবার কথাও মনে পড়ল চাইট বছর হয়ে গেছে এবারে মইরে কবরে গেছে এবার কিস্তি ফুতে শুধু বুঝেন না এমনি কথা না

এটা সে বলা হোক আর দাড়ি বলা হোক সবার জন্যই তো হারাম তো তো এটা আমরা দাড়ির লগে লাগাইছেন কি হে রোজা রেখে মিছা কথা কর তো রোজা রেখে মিছা কথা বলে অসুবিধা কি মিছা কথা কি রোজা সারা যায় যাচ্ছে না কথা বুঝেন নাই এটা রোজার লোক আমরা মিছা কথা লাগাইছেন কি রোজার সাথে তো এটার সম্পর্ক আখলাকের সাথে সম্পর্ক এই জন্য আমরা যদি বলেন যে বোরকা পরে মিছা কথা কও না না বোরকা পরে মিছা কথা কইলে সমস্যা মিথ্যা বলা হারাম সবার জন্যই হারাম সব অবস্থাই হারাম এজন্য এটা জরুরি বিষয় এটা বহুত ভয়ানক বিষয় এই আমি এটাই দেখাইতে চাইছিলাম এই দেখেন ওয়া লা ইয়াকুনু কাল্লাযিনা উতুল কিতাবা মিন ক্বাবলা ফাতাল আলাইহিমুল আমাদু ফকাসাত আল্লাহ বলে আমার মোমেন বান্দারা ওই ইহুদিদের মতো ওই বেইমানদের মতো হয়েও না যারা এত বেশি পরিমাণ আমি তাদেরকে আসমানি কিতাব দিয়েছিলাম কিন্তু আমার আসমানী কিতাবের ওহির হুকুমকে প্রত্যাখ্যান করে লম্বা লম্বা স্বপ্নের আশা স্বপ্নের জাল বুনে তারা নিজেদের আশা পরিপূর্ণ করতে হালাল হারামের মিশ্রণ করে চলতে লাগলো ফলে আমি একদিন খোলু বহুম তাদের অন্তর পাথরের মতো মজবুত করে ফেলি